নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের 3 তারিখ বুধবার, কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। মহাভারতের আদি পর্বের 126তম অধ্যায়ে হস্তিনাপুরে পাণ্ডুর মৃতদেহ আনয়ন পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, রাজর্ষি পাণ্ডু দেহ ত্যাগ করে লোকান্তরে গমন করলে দেবতুল্য মহর্ষিগণ, মন্ত্রবিদ ব্রাহ্মণগণ সবাই একসঙ্গে এসে মন্ত্রণা করতে লাগলেন যে মহাযশা মহাত্মা মহারাজ পাণ্ডু রাজ্য পরিত্যাগ করে এখানে আমাদের শরণাগত হয়ে বহুদিন তপ অনুষ্ঠান করেছিলেন। এখন তিনি শিশুপুত্র এবং পত্নীদের আমাদের কাছে রেখে দেবলোকে গমন করেছেন। অতএব তার স্ত্রীপুত্র এবং মৃতদেহ নিয়ে ভীষ্ম এবং ধৃতরাষ্ট্রের কাছে সমর্পণ করা আমাদের অবশ্যই কর্তব্য। মহর্ষিগণ এমন পরামর্শ করে কুন্তী, যুধিষ্ঠির আদি 5 বালককে এবং পাণ্ডু ও মাদ্রীর মৃতদেহ নিয়ে হস্তিনাপুরে চললেন। পুত্রবৎসলা কুন্তী পতিহীনা হয়ে পুত্র মুখ দেখে নিজের রাজ্যে অত্যন্ত উৎসাহে সবার আগে গমন করতে লাগলেন। তার অত্যন্ত অল্পদিনের মধ্যে কুরুজাঙ্গলে উপনীত হয়ে দ্রুতই রাজদ্বারে পৌঁছে গেলেন। তখন তপস্বীদের কথা অনুসারে দ্বারপাল তৎক্ষণাৎ রাজসভায় তাদের আগমনের বার্তা নিবেদন করলেন। হস্তিনাপুর নিবাসী যাবতীয় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাই তপস্বীদের আগমনের কথা শুনে অত্যন্ত বিস্মিত হলেন এবং নিজ নিজ স্ত্রী পুত্রদের সঙ্গে বিবিধ যানে এসে তাদেরকে দেখতে লাগলেন। তাদেরকে দেখে জনতা রাজমার্গ আচ্ছন্ন করে চলল। সেই সময় তাদের সকলের অন্তঃকরণ ঈর্ষাশূন্য এবং ধর্মপ্রবণ হল।
শান্তনুপুত্র ভীষ্ম, সোমদত্ত, বাহলিক, রাজা ধৃতরাষ্ট্র, বিদুর, সত্যবতী, যশস্বিনী, অম্বিকা, অম্বালিকা, গান্ধারী সবাই সেখানে আসতে লাগলেন। তারপর পুরোহিতদের সঙ্গে কৌরবগণ এবং অন্যান্য পৌর জনপদগণ তপস্বীদের দেখে দণ্ডবত প্রণাম করলেন। পরে সেই সকল লোক ঋষিদের আদেশ অনুসারে উপবেশন করলে মহাত্মা ভীষ্ম সমস্ত দর্শনার্থীদের নিস্তব্ধ দেখে মহর্ষিদেরকে পাদ্য এবং অর্ঘ্য দিয়ে যথাবিধি পুজো করে রাষ্ট্র এবং রাজ্যের সংবাদ জানালেন। তখন তপস্বীগণের মধ্যে এক মহর্ষি উঠে অন্যান্য তপস্বীদের মত গ্রহণ করে বলতে লাগলেন যে, হে মান্যবর, পাণ্ডু নামে যে রাজা সমস্ত ভোগ সুখ জলাঞ্জলি দিয়ে শতশৃঙ্গ পর্বতে গমন করে ব্রহ্মচর্য ব্রত অবলম্বন করেছিলেন, তার জ্যেষ্ঠ ধর্মপত্নী কুন্তির গর্ভে সাক্ষাৎ ধর্মের ঔরসে এই যুধিষ্ঠির নামের পুত্রটি জন্মেছেন। ভগবান পবনদেবের থেকে এই মহাবল পরাক্রান্ত ভীম জন্মেছেন। দেবরাজ ইন্দ্রের ঔরসে ধনঞ্জয় নামে পুত্র জন্মেছে। অর্জুনের যশোরাশি সমস্ত মেদিনীমণ্ডল বিস্তীর্ণ হয়ে অন্যান্য ধনুর্ধর বীরপুরুষদের কীর্তি বিলুপ্ত করবে। আর এই যে দুই ধনুর্ধর নরশ্রেষ্ঠকে দেখছেন, তারা সেই রাজর্ষির কনিষ্ঠা পত্নী মাদ্রীর গর্ভে অশ্বিনী কুমার যুগলের ঔরসে জন্মগ্রহণ করেছেন। হে মহাত্মা ভীষ্ম, এইভাবে পরম ধর্মাত্মা মহাযশস্বী পাণ্ডু বনে বাস করে বিনষ্টপ্রায় বংশের পুনরুদ্ধার করেছেন। আপনারা এই পাণ্ডুপুত্রদের বেদ অধ্যয়নের বিষয়ে জ্ঞাত হয়ে পরম সন্তুষ্ট হবেন। সেই মনুজ সত্তম রাজর্ষি পাণ্ডু তার অভিলাষিত পুত্র লাভ করে আজ 17 দিন হল পরলোক গমন করেছেন। পতিব্রতা মাদ্রীও পতির লোকান্তর প্রাপ্তি দেখে অত্যন্ত দুঃখিত হয়ে তার মৃতদেহ আলিঙ্গন করে শরীর ত্যাগ করে পতিলোক প্রাপ্ত হয়েছেন। আপনারা পাণ্ডু এবং মাদ্রীর এই শব দুটিকে নিয়ে কুন্তী এবং যুধিষ্ঠির আদি পঞ্চ ভাইয়ের সঙ্গে তাদের অগ্নিকার্য, প্রেতকার্য এবং শ্রাদ্ধাদির ব্যবস্থা করুন।
কুরুগণকে এই কথা বলে তাপসগণ দেখতে দেখতে গুহ্যকদের সঙ্গে অন্তর্হিত হলেন। তাদের সমাগমে হস্তিনাপুর গন্ধর্ব অধিষ্ঠিতের মতো অপূর্ব শোভা ধারণ করেছিল। এখন তারা অন্তর্ধান করতে সেই নগরের আর তেমন শোভা রইল না। সমাগত পৌর এবং জানপদগণ সিদ্ধ মহর্ষিগণের দেখে বিস্ময়ে নিজ নিজ স্থানে প্রস্থান করলেন। আজ মহাভারতের আদি পর্বের ১২৬তম অধ্যায়ে হস্তিনাপুরে পাণ্ডুর মৃতদেহ আনয়ন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, পথ দুর্ঘটনা। বৃষ, চিকিৎসায় বিভ্রাট। মিথুন, পতন আশঙ্কা। কর্কট, ভ্রাতৃবিরোধ। সিংহ, প্রিয়জন সঙ্গ। কন্যা, চৌর্য ভয়। তুলা, গবেষণায় সাফল্য। বৃশ্চিক, ভোগবিলাসে ব্যয়। ধনু, মানসিক শান্তি। মকর, আরোগ্য লাভ। কুম্ভ, প্রতিবেশী বিবাদ। মীন, আয় বৃদ্ধির সুযোগ। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।